বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা দেখব বুখারী শরীফের একটা হাদিস 2791, জিহাদের বিধান, যুদ্ধের বিধান। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বিদায় হজে অনুষ্ঠানে উপস্থিত হচ্ছিলেন। সেই অনুষ্ঠানে যখন তিনি উপস্থিত হচ্ছিলেন তখন তার সর্বোচ্চ গতিবিধির উপরে নজর রাখছিলেন কিছু সাহাবী। আমরা দেখব আসলে মূলত আজকে আমাদের দেশে যে সমস্ত রাজনীতিবিদ বা দল বা যা কিছু আছে সেগুলো আসলে কতটুক ভালোভাবে মানুষের সেবা বা পরিষেবা প্রদান করে, তার গতিবিধি আমরা পর্যবেক্ষণ করব। দেখো, বুখারী শরীফ হাদিসটা আমাদেরকে বলতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গতি ছিল দ্রুত। হ্যাঁ, যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কী ছিলেন? উনি ছিলেন অনেক গতি। তার সব সময় সব কাজকর্ম কি হতো? দ্রুত গতিতে থাকতো। আমরা এখানে মুহাম্মদ ইবনুল মুসান্না রাদিয়াল্লাহু হিশাম থেকে বর্ণিত, তিনি বলেন যে আমার পিতা বর্ণনা করেছেন যে উসামা ইবনুন জায়েদ রা থেকে জিজ্ঞাসা করা হয়েছিল, জায়েদা রা থেকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীরূপে গতিতে পথ চলছিলেন। বিদায় হজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীরূপে পথ চলছিলেন। রাবি ইয়াহিয়া রা বলতে উরওয়া রা বললেন, আমি শুনেছি, তবে আমার বর্ণনা তা বাদ পড়েছে। উসমান রা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহস্র দ্রুত গতিতে চলতেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অল্প গতিতে চলতেন? সে কলাম দ্রুত গতিতে চলতেন। তো আজকে যদি দেখো বাংলাদেশের মানুষ কলাম ধীর গতিতে চলছে। ধীর গতি বলতে কি কীরূপ বোঝায়? যে একটা সময় ছিল বাংলাদেশে একচেটিয়া রাজত্ব, দ্বিতীয় চিটিয়া রাজত্ব বা তার আগেও যারা ছিল তারা বিভিন্ন সময় এক একটা পর্যায়ক্রমে তারা কলাম কি করছে, রাজত্ব করছে। যেমন একটা সময় ছিল পাকিস্তান, তারা কি করছে, ধীর গতিতে রাজত্ব করছে, এক সময় তারা হারায় গেছে। হ্যাঁ, পৃথিবীতে যারাই কিনা ধীর গতিতে রাজত্ব বা ধীর গতিতে চলাফেরা করবে তারা একটা সময় পর তাদের চিহ্ন থাকবে না, তারা হারাই যাবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বোচ্চ সবসময়ের জন্য সে যে কাজই করতেন তার গতি খুবই দ্রুত ছিল এবং খুব সহজেই সে কী করছিল, আরবের বুকে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারছিল।
বাংলাদেশে কেন ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে না, তার কি কারণ? দেখো, এখান থেকে বোঝা যায় যে বাংলাদেশে ইসলাম না প্রতিষ্ঠিত হওয়ার কারণ যে দেশে বিভিন্ন ধরনের জনগোষ্ঠী বসবাস করে, দ্বিতীয়ত ইসলাম সম্পর্কে মানুষ কলাম অজ্ঞ, মানে জানে না। আর মানুষ যখন সেই সম্পর্কে ভালোভাবে জানে না, তখন কলাম সেই বিষয়ের উপরে কখনো আসতে চাইবে না। তখন তুমি দেখবে যে একটা বিষয় যখন তুমি জানছো না, যে কোনো একটা কাজ, দেখা গেলো তুমি হচ্ছে ইলেকট্রিক কাজ করবা, কিন্তু ইলেকট্রিকের সরঞ্জাম বা সেই কাজের অভিজ্ঞতা তোমার নেই, সেরকম সেই কাজটা তুমি ধরতেছো না বা করতেছো না। ঠিক তেমনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে আমাদেরকে কিভাবে জীবন যাপন করতে বলছে, কিভাবে দুনিয়ায় দিনের দাওয়াত কিভাবে প্রসার করার জন্য বলছে, কিভাবে ইসলাম প্রতিষ্ঠিত হবে সেই কাজের কথা বলছে। এখন অধিকাংশ মানুষের মাঝে কি আছে যে মানুষ যে একটা মানে কি প্রতিনিধিত্ব করবে, সূরা বাকারার ভিতরে আসছে যে তোমরা কি করো, প্রতিনিধিত্ব করো। যে প্রতিনিধিত্ব করবে সেই প্রতিনিধিত্ব করার মতো সিচুয়েশন তার ভিতরে কলাম নেই, তার ভিতরে সেই টার্গেটে সে চলাফেরা করে না। তাই এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গতির কথা বলছে, যে সহস্র গতিতে তিনি চলাফেরা করতেন, আর যখন প্রশান্ত খালি জায়গা পেতেন তখন দ্রুত চলতেন। আর যখন তিনি সময় মানে যেখানে মানে কি একটা ফাঁকা জায়গা পাচ্ছে, মানে যখন দেখছে যে এখন একটা স্টেপ ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, তখন তিনি তার গতিকে অগ্রসর করতেন। হ্যাঁ, তো এই যে গতি যদি আমরা আজকের দুনিয়ায় যদি মানুষের কাছে ইসলামটা ওইভাবে মানুষের কাছে পৌঁছে না দিতে পারি, তাহলে কখনো কলাম ইসলাম সম্পর্কে মানুষ জানবে না। ইসলাম এমন একটা রাজনীতির কথা বলতেছে যে ইসলাম সর্বপ্রথম পৃথিবীতে কি করছে, সে সর্বপ্রথম গণতন্ত্র আনছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ভিতরে দেখাইছে যে সে নিজেই তখন কি করছে, সে একটা পর্যায়ক্রমে তার সাহাবীরা কি হয়েছে, বিজয়ী হয়েছে। এক একটা সময় এক একটা সাহাবীরা কি করছে, ইসলামটাকে আরও প্রসার ঘটানোর জন্য কি করছে, বিজয়ীর বেশে আসছে এবং তারা কি করছে, খালিফাত পাইছে, খালিফা পাইছে, খালিফাতের দিনগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছে। তো আজকেও কলাম মানুষের মাঝে কলাম এভাবে পৌঁছে দেওয়ার জন্য কি করা লাগবে, দ্রুত গতি আমাদের কি করা লাগবে, আনা লাগবে। আর যদি আমরা দ্রুত গতি না আনি তাহলে দেখবে যে সেখানে ফেল খাবা, কখনোই তুমি কলাম উচ্চ গতিতে চলতে পারবে না। যে কোনো জিনিসকে তুমি যদি ধীর গতিতে করতে থাকো, আস্তে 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 তুমি কী হয়ে যাবে, পিছপা হয়ে যাবা, আর কখনো সেই পথে থাকতেই পারবা না।
অসংখ্য কলাম মানুষজন কি করছে, ইতিপূর্বে কলাম ইসলামটাকে মানুষের কাছে আনার চেষ্টা করছে, তাদের গতি ধীর হওয়ার কারণে তারা কলাম বিলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে সাঈদ ইবনে আবু হুরাইরা আসলাম রা থেকে বর্ণিত বলেন যে আমি মক্কার পথে আবদুল্লাহ ইবনে ওমর রা এর সঙ্গে ছিলাম। তাহলে একজন সাহাবী কি করলো, আবদুল্লাহ ইবনে ওমরের সাথে ছিলেন মক্কার পথে। মক্কার কলাম হাজারো পথ আছে, হাজারো পথের সীমারেখা আছে, যেসব পথে এখনও কি আছে সেসব সাহাবী আজমাইনদের ধূলিকণা রয়ে গেছে, যারা কিনা খলিফায়ে রাশেদিনের যুগও ছিল, ওসমানীয় শাসন ছিল, সেলজুক ছিল। প্রত্যেকটা যুগের সাথে সাথে প্রত্যেকটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কলাম পথে আসন ছিল, তারা কলাম এ করে গেছে, প্রতিনিধিত্ব দিয়ে গেছে। তো সঠিক প্রতিনিধিত্ব দিয়ে গেছে বিধায় তাদের কলাম নাম কলাম উজ্জ্বল হয়ে আছে পৃথিবীর বুকে, এবং মানুষ কলাম স্মরণে তাদেরকে রাখছে। তা আমরাও যদি তাদেরকে স্মরণে রাখতে হয় তাহলে দেখো তাদেরকে এই যে অনুসরণের কথা বলা হচ্ছে যে বর্ণিত, তিনি বলেন যে আমি মক্কার পথে আবদুল্লাহ ইবনে ওমর রায়ের সঙ্গে ছিলাম, পথে তার নিকট সাফিয়া বিনতে আবু উবাইদা রা এর ভীষণ অসুস্থতার সংবাদ পেয়েছিল। কারণ তুমি যদি দ্রুত গতিতে থাকো তাহলে সেখানে দেখা যাচ্ছে যে কী হবে, যে সে অসুস্থ হতে পারে। তাই সেই অসুস্থর কথা বলে এখানে বলা হচ্ছে যে তখন তিনি দ্রুত গতিতে চলতে থাকেন, এমনকি যখন সূর্য অস্তের পরে আলী লামিয়া অদৃশ্য হয়ে গেল তখন তিনি উট থেকে অবতরণ করে মাগরিব ও ঈশার সালাত একত্রে আদায় করেন। আর আবদুল্লাহ ইবনুর ওমর রা বললেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে যখন তিনি দ্রুত চলার প্রয়োজন হতো তখন তিনি মাগরিব বিলম্ব করে মাগরিব ও ঈশার উভয় সালাতের পরপর একসাথে আদায় করতেন। এখানে একটা সালাতের কথা বলা হচ্ছে, নামাজের কথা বলা হচ্ছে, সেটাও কলাম খুব দ্রুত গতিতে করতেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনকি মাগরিবের সালাতের সময় অতিবাহিত হওয়ার পরে ঈশার সময় দুই সালাত কি করতেন, একসাথে পড়ে ফেলতেন। কেন? কারণ সে কলাম দাওয়াতের কাজে ছিলেন। কিসে ছিলেন? সে কলাম একটা ইসলামের বিজয়ের কাজে ছিলেন, যার কারণে সে অনেক সময় অনেক কিছু তাকে করা হয়েছে। হ্যাঁ, সেগুলো কলাম সে ফুটে উঠছে কিতাবের ভিতরে, বুখারী শরীফের ভিতরে কলাম এভাবে ফুটে উঠছে। আবদুল্লাহ ইবনে ইউসুফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সফর যেন আযাবের একটি অংশ যা তোমাদের নিদ্রা, আহার ও পান করা থেকে বিরত রাখে। কাজেই তোমাদের কেউ যেন সফরে নিজ কাজ সম্পূর্ণ করে ফেলে, সে যেন তারই নিজ পরিবার পরিজনের কাছে দ্রুত চলে আসে। দেখো, এখানে কলাম একটা কঠিন বিস্ময়কর ঘটনা উঠে আসছে যে তোমার চলার পথের যে সফর সেটা তুমি দ্রুত অর্জন করো, দ্রুত সাফল্য অর্জন করো। তাহলে আজকে যে আমাদের চলার পথ, আজকে যে গতি, আমাদের দেশে আজকে যে পরিস্থিতি, বলা হচ্ছে যে তোমরা দ্রুতই চলো আর তোমরা তোমাদের কাজকে দ্রুত করে তোমরা তোমাদের পরিবার পরিজনের কাছে ফিরে এসো। হ্যাঁ, আজকে প্রত্যেকটা মানুষ কলাম সেই সফরের ভিতরে আছে। কেউ কেউ সফরে আছে পৃথিবীর বিভিন্ন দেশে রাষ্ট্রে ভ্রমণ করতেছে, কেউ কেউ সফরে আছে বিভিন্ন কাজের, কেউ কেউ সফরে আছে আজকে দেখা গেল দুনিয়ার জীবনে বিভিন্ন রকম পেশায় এক স্থান থেকে এক স্থানে, কেউ কেউ সফরে আছে রাজনীতির কাজে, হ্যাঁ, এক জায়গা থেকে এক জায়গায় চলাচল করছে। তো সেই সফর সম্পর্কে এখানে বলা হচ্ছে যে সেই সফরগুলো তোমরা দ্রুত কি করো, কাজগুলো করে ফেলো। দ্রুত কাজ করার ফলে কি হবে, তোমরা তোমাদের পরিজন পরিবারের বর্গের কাছে ফিরে আসো। আর এখানে কথা হচ্ছে যে সেই সফরে যারাই যাচ্ছে তারা কি করতেছে, দুর্নীতিগ্রস্ত হচ্ছে। দুর্নীতি করার পরে তারপর তারা তাদের পরিবার পরিজনের কাছে ফিরে আসলেও তারা দেশ থেকে দেশান্তরিত হয়ে যাচ্ছে। তার মানে ভালো প্রতিনিধিত্ব না করার কারণে। অর্থাৎ মানুষের সেবা করাই সর্বপ্রথম কাজ। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজকে চাইতো যে কি করতো, তিনি কলাম ইসলামটা প্রতিষ্ঠিত নাও যদি করতেন, তিনি কলাম আরবের বুকে কলাম তাকে অনেক ধরনের অফার দেওয়া হয়েছে যে কাবার চাবি তোমার কাছে দেওয়া হবে, আরবের যা মন চায় তুমি তাই করো, কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত করে না, দিন ইসলামকে তুমি কি করে না, উজ্জ্বল হিসেবে মানুষের কাছে প্রচার করে না, দেখায় না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলাম সেই কাজটা কখনোই করেননি। তিনি কলাম দ্রুত গতিতেই কি করছে, সেই কাজ করে তাই সে তার পরিবার পরিজনের কাছে ফিরে আসছে। হ্যাঁ, তো বুখারী শরীফ কলাম আজকে আমাদের কাছে আমাদের চোখ কলাম খুলে দিচ্ছে। কি করতেছে, চক্ষু খুলে দিচ্ছে। হাদিসটা হচ্ছে 2793। হ্যাঁ, জিহাদ হাদিস, জিহাদ অধ্যায়, অধ্যায় নম্বর জিহাদ, বুখারী শরীফ ভলিউম 5, পঞ্চম খণ্ড। হ্যাঁ, পঞ্চম খণ্ড, সেখানে হাদিস নম্বর 2793। সেখানে বলা হচ্ছে যে তুমি তোমার কাজকে, তুমি যখন তোমার সফরে বেরোইছো, যখন তুমি ইসলামের পথে কাজ করতেছো, তখন তুমি দ্রুত গতিতে করো, কেননা তুমি তো তোমার পরিবার পরিজনের কাছে দ্রুত ফিরে এসো। এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটাকে উনি অনেক পছন্দ করতেন এবং ভালোবাসতেন। দেখো যে একজন সেন্সিটিভ মানুষ কলাম হয়রান হবে, কাজে বেরোবে, দুঃখ পাবে, কষ্ট পাবে, ক্লেশ পাবে, কত কিছু হয়রানি হবে, তারপরেও সে কলাম তার মাটিতে ফিরে আসতে চায়।
কি করতে চায়? সে তার মাটিতে ফিরে আসতে চায়, তার জন্মভূমিতে ফিরে আসতে চায়। মানে আজকে যারা খারাপ কাজ করছে, আজকে যারা দুর্নীতি করছে, তারা কি করছে? তারা কলাম তাদের জন্মভূমিতে ফিরে আসতে পারতেছে না। কিন্তু আল্লাহ তাআলা কলাম বুখারী শরীফের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনইভাবে একটা পর্যায়ক্রম নিয়ে গেছে যে তারা কি করবে? ফিরে আসবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যেভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করছে এবং পরিবার পরিজনের কাছে ফিরে আসছে, প্রত্যেকটা মুসলমানও যেন সেভাবে কাজ করতে থাকে এবং তারপর সে যেন তার পরিবারের কাছে ফিরে আসে। মানে আমরা আজকে দেখলাম যে একটা দ্রুত গতি আনা লাগবে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে গেলেও তোমাদের কি করা লাগবে? দ্রুত গতিতে চলাফেরা করা লাগবে। আর যদি দ্রুত গতিতে চলাফেরা করা না হয় তাহলে কখনো কোনোভাবে সম্ভব না। এই জন্য দুর্নীতিগ্রস্ত বা এখানে বোঝানো হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় কি থাকতেন? দ্রুত গতি। এবং কোরআনের ভিতরে আসছে যে আজ তোমার চক্ষু কি প্রখর, মানে নবীজি অনেক দূর থেকে অনেক কিছু দেখতে পারেন। তো সেম সেখানেও তার চোখ ছিল যেমন দ্রুত, তার গতি ছিল তেমনই দ্রুত। এবং আমাদের প্রত্যেকটা মুসলমান দিনী ভাই ও বোনেরা তাদের কি করা লাগবে? তাদের গতি থাকা লাগবে, ইসলামের প্রতি গতি থাকা লাগবে। ইসলামের গতি যদি তোমাদের কাছে কমে যায় তাহলে বিলুপ্ত হয়ে যাবে। যেহেতু শেষ জমানায় এখন আমরা আছি, শেষ জমানায় বলা হয়েছে ইসলাম যেভাবে সূর্যের গতিতে আগইছে, দ্রুত গতিতে এগিয়ে আসছে, ইসলাম ঠিক সেভাবেই আবার সেই ছায়ার গতিতে সেই পর্যায়ে পৌঁছে যাবে। তখন আর মানুষ কলাম ইসলামকে একটা সময় আর খুঁজে পাবে না। মানে আমাদের কাছে যখন সময় আছে যে আমরা প্রতিনিধিত্ব করব, সূরা বাকারা আমাদেরকে বলছে যে তোমরা কি করো? প্রতিনিধিত্ব করো। যে যখন মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করতেছিল তখন ফেরেশতারা বলতেছিল মানুষদেরকে তৈরি করার কোনো প্রয়োজন নেই, কারণ সেখানে তারা পৃথিবীতে যাবে, রক্তপাত করবে, হানাহানি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, তাদেরকে পৃথিবীতে পাঠায় কোনো কাজ হবে না। কারণ তখন আল্লাহ তাআলা বলল যে আমি যা জানি তোমরা তা জানো না। হ্যাঁ, তো মানুষকে কলাম প্রতিনিধিত্ব করার জন্য পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, সে হোক নারী সে হোক পুরুষ। তো অবশ্যই আমরা চাইবো সঠিকভাবে, সঠিক ভালোভাবে, সুন্দরভাবে ফ্যামিলি থেকেও যেমনভাবে সুন্দরভাবে চলাফেরা করা যাবে, দেশ রাষ্ট্রকেও সুন্দরভাবে গঠন করা লাগবে। আর তার জন্য কি করা লাগবে? আমাদের ভিতরে যদি দ্রুত গতি হতে হয় তাহলে আমরা কি করব? দ্রুত গতি আমাদের ভিতরে আনবো, বৃদ্ধি করব এবং ইসলামটাকে মানুষের কাছে নিয়ে আসবো যে ইসলাম আসলে কি জিনিস, কিভাবে জীবন ব্যবস্থা দেওয়া হয়, মানুষ কিভাবে সঠিকভাবে থাকে, কোনো মানুষ যাতে অনাহারে না থাকে, হ্যাঁ, এগুলো বোঝানো যাবে। আর যদি ইসলাম ছাড়া অন্য কোনো দিন ধর্ম প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে মানুষ কলাম অনাহারে থাকবে, মানুষ দুর্নীতিগ্রস্ত হবে, খুনখারাবি, রাহাজানি অনেক কিছু হতে থাকবে, মানুষ কলাম কখনো ফিরাইতে পারবে না। তো অবশ্যই আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং ইসলামকে সঠিকভাবে আমরা আজকে জিহাদের মাধ্যমে, যে যুদ্ধের মাধ্যমে কি হয়, দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়, যুদ্ধের মাধ্যমে কি হয়, পৃথিবীতে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, যুদ্ধের মাধ্যমে কি হয়, একটা দেশ একটা দেশের উপরে প্রভাব করে। বুখারী ভলিউম 5 আমাদেরকে কি করতেছে, চোখ খুলে দিচ্ছে যে তোমরা দ্রুত গতি হও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দ্রুত গতিতে ছিলেন। বিদায় হজ মানে শেষ হজ, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণ দিয়ে গেছে যে কি করা লাগে। সে সেখানে ছিল দ্রুত গতি, তার চলাফেরাই ছিল দ্রুত গতি, যখনই সময় পেত তার গতি ছিল দ্রুত। সে বলতেছে যে তোমরা সর্বশেষে কি করো, দ্রুত গতিতে কাজ সম্পাদন করো এবং তোমরা তোমাদের ফ্যামিলি, আত্মীয় স্বজন, পরিবার, পাড়া প্রতিবেশীদের কাছে ফিরে আসো। এগুলো অনেক সুন্দর কথা বলছে। তো আমরাও চাই যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পথ চলছে আমরাও যেন সেইভাবে পথ চলতে পারি, দ্রুত গতিতে আমরা যেন ফিরে আসতে পারি। তা আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করে, আমিন।